এলাকার যক্ষা মোকাবিলায় 6 মাসের পুষ্টিকর আহারের দায়িত্ব সমাজসেবীর, খুশি স্থানীয় বাসিন্দারা। দেশ তথা রাজ্য জুড়ে যক্ষামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে একাধিক প্রয়াস লক্ষ্য করা গেছে কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু তারপরেও কোথাও যেন খামতি থেকে গিয়েছে যক্ষা মুক্তিকরণে। সরকারের পক্ষ থেকেও বারে বারে যক্ষামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে সামাজিক মানুষকে এগিয়ে আসার আহ্বান করা হয়েছে। সেই আহ্বান সাড়া দিয়ে এদিন বাঁকুড়ার Barjora ব্লকের সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিশিষ্ট সমাজসেবী অজয় পারমাণবিক চারজন যক্ষা রোগীর 6 মাসের জন্য পুষ্টিগুণযুক্ত খাবারের যোগান দিয়ে যক্ষা নির্মূলে সমাজের ব্রতী হলেন। এদিন একটি অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেক ব্যক্তির হাতেই ডাল শস্য, সয়াবিন, হরলিক্স, ডিম সহ পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবারের প্যাকেট তুলে দেওয়া হয় এবং তার পাশাপাশি সমাজসেবী অঙ্গীকারবদ্ধ হন সমাজের জন্য চারজন যক্ষা রোগীকে সমস্ত রকমভাবে সাহায্য করা। এইভাবেই সমাজের প্রতিটি সমাজসেবী যদি পাঁচজন করে যক্ষা রোগের দায়িত্ব নিতে থাকেন, আগামী দিনে যক্ষামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে যে ডাক দেওয়া হয়েছে তা দূর করা সম্ভব হবে বলেই দাবি করেছেন সমাজসেবী। তবে এই প্রথম নয়, এর আগেও সমাজসেবী অজয় পারমাণবিক সমাজের বিভিন্ন ক্ষেত্রে তার সামাজিক দায়বদ্ধতা পালন করে এসছেন। আগামী দিনেও সামাজিক দায়বদ্ধতা থেকে তিনি বিচ্যুতি হবেন না, এমনটাও আশ্বাস দিয়েছেন তিনি।
আজকে আমাদের সাহারজোড়ার যে অঞ্চলে যে টিবি পেশেন্ট বা যক্ষার যারা পেশেন্ট আছে তাদের পুষ্টির একটা অভাব ছিল। সেই জন্য আমাদের এখানে হেড সেন্টারে যারা আছেন তারা আমার কাছে এসেছিলেন যে এদিকে সুস্থ করতে হবে, তো কিছু খাবার যদি আপনি দেন এদিকে, ফলমূল বা সোয়াবিন জাতীয় প্রোটিন খাবার, মুসুরির ডাল থেকে আরম্ভ করে ডিম, আমি এদেরকে বললাম ঠিক আছে। তাহলে ওনারা বললেন দাদা এটা 6 মাসের যদি আপনি দায়িত্ব নেন তাহলে আমরা অঞ্চল থেকে টিবি মুক্ত করতে পারব। তাই আমি আমার নিজস্ব পরিশ্রমের অর্থ থেকে আমি বলেছি ওনাদেরকে 6 মাসের জন্য দত্তক নিয়েছি। ওনাদের যতদিন টিবি সুস্থ না হচ্ছে ওনাদের সমস্ত খাবার আমি বহন করব।
ওনারা কি পঞ্চায়েতে সবাই?
হ্যাঁ, সাহারজোড়া পঞ্চায়েতের সবাই।
আর গ্রামে
আমি চেষ্টা করি আমার যতটুকু ক্ষমতা যে এই গরিব মানুষের যদি আমি পাশে থাকতে পারি, দুটো মানুষেরও যদি উপকার করতে পারি, তো সেটা আমার ক্ষেত্রে খুব ভালো হয়। আমার মা বাবা একটা জিনিস আমাকে শিক্ষা দিয়েছে, বাবা কিছু করো না করো সারাদিনে দুটো মানুষের ভালো করো। তাই আমি আমার মা বাবার কথা মতো মানুষের কিছু গরিব মানুষের ভালো করার চেষ্টা করি। আমার যতটুকু সামর্থ্য তার মধ্যে আমি চেষ্টা করি।
এই সাহায্যের হাত কি বরাবর থাকবে?
বরাবর থাকবে, আমি যতদিন পারবো, আমার যতদিন কর্মক্ষমতা থাকবে আমি করে যাব।
ওনার নাম?
আমার নাম অজয় প্রামাণিক।